আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব DJI Neo 2 এর আনবক্সিং এবং রিভিউ। যারা ভ্রমণ করতে পছন্দ করেন বা ছোট বা পোর্টেবল ড্রোন খুঁজতেছেন, এই ভিডিওটা তাদের জন্য। চলুন তাহলে প্রথমে বক্সটা ওপেন করে দেখি ভিতরে কি আছে।
বক্সের শুরুতেই থাকবে ব্যাটারি এবং তার নিচে থাকবে মূলত ড্রোনটি। আর ব্যাটারির বক্সে থাকবে তিনটা ব্যাটারি, ব্যাটারির কেস মানে চার্জিং হাব, ম্যানুয়াল বুক এটা, আর ম্যানুয়াল বুকের ভিতরে একটা স্ক্রু পেয়ে যাবেন। আর তাছাড়া পেয়ে যাবেন দুইটা এক্সট্রা প্রোপেলার, চার্জ দেওয়ার জন্য কেবল, এগুলা।
নিও 2টার ডিজাইনটা কিছুটা প্রজাপতির মতন করা হয়েছে, বিশেষ করে এই যে এন্টিনা দুইটার জন্য। ছোট্ট কম্প্যাক্ট একটি ড্রোন হাতে নিতে একটি ভালো ফিল দেয়। ডিজাইনের দিক থেকে Neo 2 খুবই সুন্দর, বড় ড্রোনের মতনই স্টেবল ফ্লাইট দেয়, কিন্তু সাইজে অনেক ছোট। ফ্রন্টে আছে ক্যামেরা আর নিচে আছে ডাউনওয়ার্ড সেন্সর, যা ড্রোনকে আরও নিরাপদভাবে হোভার করতে সাহায্য করে। কন্ট্রোলারটি অন করতে প্রথমে এক চাপ দিয়ে তারপরে কিছুক্ষণ 3 সেকেন্ড মতন ধরে রাখলে কন্ট্রোলারটি অন হয়। ড্রোনের ক্ষেত্রেও ঠিক একই নিয়ম। এখন আমরা মোবাইলটি N3 রিমোটের সাথে কানেক্ট করে নিচ্ছি। মোবাইলের সাথে কন্ট্রোলারটি কানেক্ট করার পরপরই আপনি যখন ড্রোনটি আবার অন করবেন, তখন সাথে সাথে এটি অ্যাপসে অন হয়ে যাবে এবং রিমোটের সাথে ড্রোনটি কানেক্ট হয়ে যাবে। বিগিনারদের জন্য এটি খুবই ভালো একটা ড্রোন, আপনি খুব সহজেই কানেক্ট করে নিতে পারবেন কোনো হ্যাসেল ছাড়াই, এবং ফ্লাই করার সময় হাতের উপর রেখেই ড্রোনটি ফ্লাই করতে পারবেন। ও আরেকটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, উড়ানোর শুরুতেই অথবা উড়ানোর আগে আপনি সবসময় হোম পয়েন্টটা আপডেট করে নেবেন। এতে করে আপনার কানেকশন যদি ছুটে যায় তাহলে অটোমেটিক যেখান থেকে ড্রোনটি উঠছে সেখানে আবার রিটার্ন করবে। তবে চলুন ড্রোনটি পুরোপুরি ফ্লাই করা যাক এবং এর ভিডিও ফুটেজ কেমন সেটিও আমরা এখন দেখব।
এখান থেকে করো।
চলুন ড্রোনটি এখন আমরা ফ্লাই করি।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening?
And man, I can't believe it's true. I'm just
ক্যামেরার কথা বললে DJI Neo 2 তার সাইজ অনুযায়ী অসাধারণ ভিডিও দেয়। আপনি পাবেন smooth stabilized video, clear detail, natural colour, এগুলো সব কিছুই আপনি একটা সুন্দর কম্বিনেশন পাবেন DJI Neo 2-তে। আর RC N3 রিমোটটা হাতে ধরতেও খুব কমফোর্টেবল, জয়স্টিক খুবই স্মুথ, কন্ট্রোল রেসপন্সও খুব দ্রুত। ফোন কানেক্ট করলেও সাথে সাথে ড্রোন রেডি টু ফ্লাই। এখন যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন এটি কোনোভাবে এডিট ছাড়াই, আর এটি যদি আপনি এডিট করেন তাহলে হয়তো আরও বেটার রেজাল্ট পাবেন DJI Neo 2 থেকেই। আমি আপনাদেরকে র ফুটেজটা দেখানোর জন্য কোনো প্রকার এডিট ছাড়াই দেখাচ্ছি। আর সূর্য ডোবার মুহূর্তেই ভিডিওটি করা, এই কারণে লাইটিংটাও খুব কম। আপনারা যদি একটু ডে টাইমে অথবা লাইটিং ভালো থাকলে ভিডিওটা করেন তাহলে হয়তো এর থেকে আরও অনেক বেটার রেজাল্ট পাবেন, বাট লো লাইটেও রেজাল্টটা খুব একটা খারাপ দিচ্ছে না। ব্যাটারি লাইফের কথা বলতে গেলে ব্যাটারি লাইফও বেশ ভালো। কোম্পানি ক্লেম করে 25 থেকে 30 মিনিট ব্যাটারি লাইফ পাওয়া যায়, কিন্তু বাস্তবে মূলত 18 থেকে 20 মিনিট ব্যাটারি লাইফ এটার। তবে বাতাস এবং ওয়েদার কন্ডিশনের উপর নির্ভর করে এটা আরোটা বেশি কম হতে পারে। আর দূরত্বের কথা বলতে গেলে এটি কোম্পানি অথবা DJI claim করে 10 কিলোমিটার, তবে ছোট ড্রোন আবার ব্যাটারি লাইফও একটু তুলনামূলক বড়গুলোর থেকে কম, তো সেক্ষেত্রে আপনি 2 থেকে 2.5 কিলোমিটার দূরে নিতে পারবেন। তবে সবসময় ব্যাটারি ব্যাকআপের উপর নির্ভর করে ড্রোনটি নেওয়ার চেষ্টা করবেন, যাতে যতদূর নিচ্ছেন ততটুকু ব্যাকআপ যেন আবার থাকে ফিরে আসার সময়। আর বাজেটের কথা বলতে গেলে ড্রোনটি তুলনামূলক বাজেট ফ্রেন্ডলি বলা যেতে পারে। আপনাদের যাদের 50,000 টাকার নিচে অথবা 40 থেকে 45,000 টাকা বাজেট আছে তারা অনায়াসে এই ড্রোনটি নিতে পারবেন। ড্রোন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অথবা জানার ইচ্ছা থাকলে কোন ইনফরমেশন আপনার দরকার সেটি জানতে চাইলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।